আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি নুজহাত করিম ফাইজা। প্রথমেই সংবাদ শিরোনাম। নিজ এলাকায় পুনরায় দাফন হবে বিএনপি নেতা হারিছ চৌধুরীর লাশ, দেয়া হবে রাষ্ট্রীয় সম্মান। ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। অসৎ নেতারা বারবার নানা প্রতিশ্রুতি দেন কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করেন না, বললেন জামায়াতের আমির। জাকের শামীমকে স্পিরিট অফ ক্রিকেট পুরস্কার দিতে বললেন বিশপ। গিটার বাজাতে বাজাতে অর্থহীনের সাবেক গিটারিস্টের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নিজ এলাকায় পুনরায় দাফন হবে বিএনপি নেতা হারিছ চৌধুরীর লাশ, দেয়া হবে রাষ্ট্রীয় সম্মান। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিছ চৌধুরীর লাশ তার নিজ এলাকায় সিলেটের কানাইঘাটে পুনরায় দাফনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে প্রয়াত বিএনপি নেতার মেয়ে সামিরা তানজিম চৌধুরী আজ শুক্রবার দুপুর 12টার দিকে নির্ধারিত স্থানটি পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা নাসরিন ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। স্থানীয় উপজেলা প্রশাসন জানিয়েছে, কানাইঘাট উপজেলা সড়কের বাজার এলাকায় হারিছ চৌধুরী তার বাবার নামে শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানার প্রতিষ্ঠা করেছিলেন। মৃত্যুর আগে তাকে ওই স্থানে দাফন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। শেষ ইচ্ছে অনুযায়ী হাইকোর্টের অনুমতিতে পুনরায় হারিছ চৌধুরীর পরিবার এতিমখানার পাশে তাকে দাফন করার সিদ্ধান্ত নিয়েছে। হারিছ চৌধুরীর গ্রামের বাড়ি উপজেলার দর্পণগড় গ্রামে। হারিছ চৌধুরীর পরিবারের ঘনিষ্ঠজন ও আইনজীবীদের সূত্র অনুযায়ী বিগত আওয়ামী লীগ সরকারের রোষানল থেকে বাঁচতে হারিছ চৌধুরী আত্মগোপনে ছিলেন। পরবর্তী সময়ে মাহমুদুর রহমান পরিচয়ে ঢাকা শহরেই ছিলেন। 2021 সালের 3 সেপ্টেম্বর করোনায় আক্রান্ত হয়ে হারিছ চৌধুরী রাজধানীর এক হাসপাতালে মারা যান। কিন্তু তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাপে তার মৃত্যুর বিষয়টি ধামাচাপা দিয়ে জোর করে ঢাকার অদূরে সাভারে একটি মাদ্রাসার প্রাঙ্গণে কবর দিতে বাধ্য করা হয়। সরকার সে সময় তার প্রকৃত পরিচয় অনুযায়ী তাকে মৃত্যু সনদ দেয়নি। একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার প্রাপ্য সম্মানটুকু দেয়নি। ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। মাইক্রোক্রেডিট কার্যক্রমের জন্য নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক উন্নয়নে মাইক্রোক্রেডিটের ভূমিকা অপরিসীম। ডক্টর ইউনূস সেই উদ্যোগ শুরু করেছিলেন, এজন্য আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
দুপুরে ঠাকুরগাঁওয়ের eco social development organisation ESDO এর 36তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে সব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব আরও বলেন, তৃণমূলের দরিদ্র ও অসহায় মানুষ যারা ব্যাংকিং সেবা থেকে বঞ্চিত, তারা এনজিও এর মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ঘটিয়েছে। মাইক্রোক্রেডিটের আন্দোলন দেশের অর্থনীতির পরিবর্তন শুরু করেছে এবং সেই পুঁজির ফলে অর্থনীতি একটি স্থিতিশীল অবস্থানে পৌঁছেছে। তিনি তার বক্তব্যে আরও উল্লেখ করেন, আমি একজন তৃণমূল থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী। আমার অভিজ্ঞতায় দেখেছি প্রতিটি এনজিও দেশের উন্নয়নে ভূমিকা রাখছে। যদি এই কাজগুলোকে সমন্বিতভাবে মূল অর্থনীতির ধারায় সংযুক্ত করা হয়, তাহলে দেশের অর্থনীতিতে আরও ইতিবাচক পরিবর্তন আসবে। অসৎ নেতারা বারবার নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করেন না, বললেন জামায়াতের আমির। ন্যায় ইনসাফের সমাজ প্রতিষ্ঠায় আগামী দিনে যোগ্য ও নিবেদিত ব্যক্তিদের নির্বাচিত করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, নেতা নির্বাচনের ক্ষেত্রে ব্যক্তির সততা, কর্তব্যনিষ্ঠা, আমানতদারিতা ও তাকওয়া বিবেচনায় নিতে হবে। অসৎ নেতারা বারবার জনগণের কাছে নতুন নতুন কথা বলে নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করেন না। আজ শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শেওড়াপাড়ার মনিরপুর স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে শীতবস্ত্র বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির এ কথা বলেন। জামায়াতের আমির বলেন, জামায়াতে ইসলামী এমন এক বৈষম্যহীন ও ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চায় যে সমাজে কেউ না খেয়ে থাকবে আর কেউ অবৈধভাবে সম্পদ গড়ে বিদেশে পাচারের মাধ্যমে অর্থবিত্তের পাহাড় জমাবে এমন হবে না। কোরআন সুন্নাহর আইনের মাধ্যমে এমন শান্তির সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব, যে সমাজে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করা হবে, সে সমাজই আমাদের কাঙ্ক্ষিত ও ঈপ্সিত লক্ষ্য। সেই স্বপ্নের সমাজ বিনির্মাণে সবাইকে জামায়াতের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। জাকের শামীমকে স্পিরিট অফ ক্রিকেট পুরস্কার দিতে বললেন বিশপ। ইয়ান বিশপ মুগ্ধতা প্রকাশ করেছেন তাৎক্ষণিকভাবেই ধারাভাষ্য কক্ষে বসে। তবে ঘটনাটায় ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার এতটাই অভিভূত যে পরে আঙ্গুল চেপেছেন কিবোর্ডেও। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মাধ্যমে আইসিসির কাছে করেছেন সুপারিশ। বলেছেন, 2024 সালে স্পিরিট অফ ক্রিকেট পুরস্কারটা জাকের আলী ও শামীম হোসেনকেই দেয়া হোক। কেন দেয়া হোক সেটা পড়ুন বিশপের পোস্টেই। যদি আইসিসি 2024 সালে স্পিরিট অফ ক্রিকেট অ্যাওয়ার্ড দেয়, আমার পরামর্শ সেই মুহূর্তটিকে দেয়ার যখন সিরিজের তৃতীয় টি-20 জাকের আলী ও শামীম হোসেনের রানের জন্য দৌড় থামিয়ে দিয়েছেন, এটা বুঝতে পেরে যে আউটফিল্ড ক্যাচ নিতে গিয়ে ওবেদ ম্যাকয় আঘাত পেয়েছেন।
ঘটনাটি ছিল গতকাল সেন্ট ভিনসেন্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ইনিংসের ১৪তম ওভারের। গুড়াকেশ মতির করা ওভারের প্রথম বল টেনে মিড উইকেটে বাউন্ডারির দিকে পাঠান জাকের। সীমানার দিকে যাওয়া বলটি ডাইভ দিয়ে ক্যাচ নেওয়ার চেষ্টা করেন ম্যাকয়, তবে নিতে পারেননি, উল্টো হাতে ব্যথা পান। গিটার বাজাতে বাজাতে অর্থহীনের সাবেক গিটারিস্টের মৃত্যু। রামপুরায় একটি অনুষ্ঠানে গিটার বাজাচ্ছিলেন তিনি। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রকস্টারটা ও অর্থহীন ব্র্যান্ডের সাবেক গিটারিস্ট মিনহাজ আহমেদ পিকলু মারা গেছেন। শুক্রবার ২০ ডিসেম্বর তাকে রাত ৯টার দিকে তার মৃত্যু হয়। পিকলুর বন্ধু সিপাত আলতামুস এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রামপুরার একটি অনুষ্ঠানে গিটার বাজাচ্ছিলেন পিকলু। সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ৮০-র দশকের মাঝামাঝিতে তিনি হার্ড রক জনরার ব্র্যান্ড রকস্টারটা ও জলি রজার্সে গিটার বাজাতেন। ৯০ দশকের প্রথম দিকে কিছুদিন তিনি ওয়ারফেস ব্র্যান্ডে যোগ দেন। অর্থহীন ব্র্যান্ডে যোগ দেন ১৯৯৯ সালে। অর্থহীনের রাতের ট্রেন, গুটি ফ্রম হেল, নির্বোধ সহ বেশ কিছু জনপ্রিয় গানে গিটার বাজিয়েছেন পিকলু। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।